হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সামনে আছে আজকে কুলদীপ বোস, বোস ফ্যামিলির ছোট ছেলে। তো তুমি কিছু বলো।
না মানে আমি কি আর বলবো,
মানে আমার আমার ক্যামেরাতে এসে দীপ ডেলি ব্লগের চ্যানেলে এসে তুমি কথা বলার সুযোগ পাইতেছো। তুমি জানো আমি কে? আমি দীপ ডেলি ব্লগ।
না না তুমি যে কেন হও না, তুমি কিন্তু আমার বোন।
আচ্ছা,
স্পেসিফিক্যালি তুমি আমার বোন। এবার তুমি হও না তুমি সেলিব্রিটি বা হও না তুমি যে সে মহান মানুষ, কিন্তু তুমি কিন্তু সে আমার বোনই, তুমি আমার। সো আমার বোনের একটা চ্যানেল আছে দীপ ডেলি ব্লগ, এখানে আছে মোটি।
বাজে কথা কবি না, তুই মারে কথা বাজে কথা কো।
হ্যাঁ, আবার স্টার্ট করো, আবার স্টার্ট।
হুম, তো আমি বলতে চাচ্ছি যে আমারও একটা ছোট একটা পেজ আছে বোস বাই ব্লগস। যারা যারা এখনো পেজটা দেখছো না, দীপ ডেলি ব্লগস ব্লগে গিয়ে সেটা বোস বাই ব্লগটা দেখে লেও।
কি গো মা, তুমি খুব লম্বা রং খেলছো?
আর আমার ক্যামেরার পেছনে যিনি আছে উনি হলো ডিপ ডেলি ব্লগের কর্মকর্তা।
লিলু তারা দিছে আগে। হ্যাঁ, ওই তো লিলু তারা ছবি দিছে। হ্যাঁ,
সো ওনাকে বলবো যে ভিডিওগুলা যাই করতেছে ভালোই করতেছে।
তারা বলাইছে, মঞ্জু তারা বলাইছে, সবাই আইছে, নীলমি তারা আইছে।
টাটা।
ঠিক আছে, সবাই তো শুনলা, টাটা।
কোন সময় কোন সময় আইছে?